স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তাওসিয়া ইসলাম। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। বাতিল হলো দলীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন, ফিরছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, হাইকোর্টের রায়। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী নির্বাচন করতে প্রস্তুত ইসি, ভোট হবে ব্যালটে, জানালেন CEC। Bangladesh West Indies match কাল, টি-20তে সবচেয়ে বেশি হারের রেকর্ডের সামনে দুদল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করা সংবিধানের পঞ্চদশ সংশোধনীর কিছু অংশ বাতিল করেছে হাইকোর্ট। এর ফলে দলীয় সরকারের অধীনে সংসদ নির্বাচনের বিধান বাতিল হলো। পরিবর্তে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরছে। এক রিট আবেদনের রুলের ওপর চূড়ান্ত শুনানি শেষে বিচারপতি ফারাহ মাহবুব ও বিচারপতি দেবাশিস রায় চৌধুরীর বেঞ্চ মঙ্গলবার এ রায় দেন। 2011 সালে সংবিধানে আনা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাদ দেওয়ার পাশাপাশি অসাংবিধানিকভাবে রাষ্ট্র ক্ষমতা দখলকে রাষ্ট্রদ্রোহ অপরাধ বিবেচনায় নিয়ে সংশ্লিষ্ট ব্যক্তিকে রাষ্ট্রদ্রোহের অপরাধে দোষী করে সর্বোচ্চ শাস্তির বিধান সংযুক্ত করা হয়। আগে মেয়াদ শেষ হওয়ার পরবর্তী 90 দিনে নির্বাচন করার বিধান থাকলেও ওই সংশোধনীতে পূর্ববর্তী 90 দিনের মধ্যে নির্বাচন করার বিষয়টি সংযোজন করা হয়। পঞ্চদশ সংশোধনী চ্যালেঞ্জ করে গত 18 আগস্ট রিটটি করেন সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার সহ 5 ব্যক্তি।
আমি খুব উৎফুল্ল, আনন্দিত এবং আমি যে অত্যন্ত সন্তুষ্ট এই রায়। আমি মনে করি যে এই রায়টা একটা ঐতিহাসিক রায়, এটা একটা সেমিনাল জাজমেন্ট।
পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে সংবিধানে যে সমস্ত পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন করা হয়েছিল তার কিছু অংশ তিনি রেখে দিয়েছেন, কিছু অংশ বাতিল ঘোষণা করেছেন, আর কিছু জিনিস পরবর্তী সংসদের উপর ছেড়ে দিয়েছেন।
বিগত সরকার যে অ্যামেন্ডমেন্ট করেছিলেন সেই অ্যামেন্ডমেন্টের মধ্যে আছে যে এই জনগণের কোনো অধিকার নাই এবং জনগণের কোনো ইচ্ছার উপরে তারা কোনো কিছুই তোয়াক্কা না করে তারা সংবিধান সংশোধন করতে পারেন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রধান উপদেষ্টা যে সম্ভাব্য সময় জানিয়েছেন, ওই সময়ের মধ্যে ভোট আয়োজনে প্রস্তুত নির্বাচন কমিশন। সকালে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের এমনটাই জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি আরও জানান, নতুন করে ইসি আর কোনো রোডম্যাপ দেবে না। তবে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে কমিশনের নিজস্ব কর্মপরিকল্পনা রয়েছে। 2 মাস পর ইসির হাতে একটি নতুন চূড়ান্ত ভোটার তালিকা চলে আসবে। পরে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদে তথ্য সংগ্রহ করার কথা জানান তিনি। এ সময় সিইসি বলেন, স্থানীয় নির্বাচন নয়, জাতীয় সংসদ নির্বাচন নিয়েই ভাবছে কমিশন। আর নির্বাচন ইভিএমে নয়, ব্যালটে করার কথা জানান তিনি।
ছাত্র জনতার অভ্যুত্থানে গণহত্যা সহ মানবতা বিরোধী অপরাধের দুটি মামলায় তদন্ত প্রতিবেদন দাখিলের সময় 2 মাস বাড়িয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর একটির আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ বিষয়ে পরবর্তী শুনানি হবে 18 ফেব্রুয়ারি। মঙ্গলবার শুনানিতে সাবেক আইনমন্ত্রী সহ 16 আসামিকে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
কেন্দ্রীয় কারাগার, নারায়ণগঞ্জ কারাগার ও কাশিমপুর কারাগার থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে নেওয়া হয় জুলাই আগস্টের গণহত্যা সহ মানবতাবিরোধী অপরাধের আসামিদের। এর মধ্যে ছিলেন ১২ জন সাবেক মন্ত্রী ও প্রতিমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীর দুই উপদেষ্টা এবং এক সাবেক বিচারপতি ও সাবেক এক সচিব। ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু হওয়ার পর প্রসিকিউশনের পক্ষ থেকে শেখ হাসিনার বিরুদ্ধে গুম, নির্যাতন ও খুনের অভিযোগ পাওয়ার তথ্য তুলে ধরা হয়। বলা হয়, জুলাই আগস্টের পাশাপাশি ১৬ বছরের অভিযোগের তদন্ত করা প্রয়োজন, কারণ গুম কমিশনের প্রতিবেদনে শেখ হাসিনার দায় উঠে এসেছে।
প্রধানমন্ত্রী হাসিনার নির্দেশে যে তাদেরকে রাখা হয়েছে, তারা তার ইচ্ছা এবং অনিচ্ছায় কাউকে আটক রাখা বা ছাড়া হতো, সেগুলো গুম কমিশনের তদন্তে আমরা পেয়েছি। এই বিষয়গুলো নিয়ে আমরা এই তদন্ত করছি এবং এগুলো রিপোর্ট একসাথে আসবে এবং সব কিছুর বিচার একসাথে।
পরে আদালতে উপস্থিত ১৬ জনের বিষয়ে শুনানি শুরু হয়। তাদের বিরুদ্ধেও জুলাই আগস্টের হত্যাকাণ্ডের পাশাপাশি শেখ হাসিনা আমলের অপরাধের দায় উল্লেখ করা হয়। এ সময় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের সহ অন্য আসামিদের গ্রেপ্তার করতে না পারার বিষয়ে ব্যাখ্যা চায় ট্রাইব্যুনাল।
যে ওবায়দুল কাদের গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার পরে বাংলাদেশে কোথায় তিনি কিভাবে ছিলেন, কেন তাকে গ্রেপ্তার করা হয়নি, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে। অপরাধের নিউক্লিয়াস শেখ হাসিনা, তার গ্রেপ্তারের ব্যাপারে যে আমরা ইন্টারপোলের মাধ্যমে রেড নোটিশ জারি করা, আদালতের যে গ্রেপ্তারি পরোয়ানা, সেই অনুযায়ী কতদূর ব্যবস্থা নেওয়া হয়েছে সেটা জানার জন্য আদালত পরবর্তী 2 সপ্তাহের মধ্যে একটা প্রতিবেদন চেয়েছেন।
অভিযোগের কপি না পাওয়ায় আপিল করার কথা জানায় আসামি পক্ষ।
প্রাথমিক অভিযোগনামা যেটা পেয়েছি সেটা কপি অফ এলিগেশন না, সেই বিষয়ে আদালত শুনানি অন্তে কোনো আদেশ প্রদান করেননি।
আদালত দুটি মামলার তদন্ত শেষ করতে ২ মাস সময় দিয়ে পরবর্তী তারিখ ১৮ ফেব্রুয়ারি নির্ধারণ করেছে। ওই দিন গ্রেপ্তার আসামিদের পুনরায় ট্রাইব্যুনালে হাজির করতে হবে। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতে আগামী 5 কার্যদিবসের মধ্যে একটি কমিটি করবে সরকার। এতে সদস্য সংখ্যা থাকবে 5 থেকে 9 জন। মঙ্গলবার সচিবালয়ে ব্রিফিংয়ে এ তথ্য জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
২০০৯ সালের ২৫ ও ২৬ ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর সদর দপ্তরে রক্তক্ষয়ী এক বিদ্রোহ হয়। এতে ৫৭ সেনা কর্মকর্তা সহ ৭৪ জন হত্যাকাণ্ডের শিকার হন। এর বিচার চলমান। তবে শুরু থেকে এই হত্যাকাণ্ডকে পরিকল্পিত দাবি করে আসছে নিহতদের পরিবার।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এমন দাবি আরও জোরালো হয়। সম্প্রতি গণমাধ্যমে পিলখানা হত্যাকাণ্ডের সঠিক তদন্তে একটি কমিশন করার দাবি তোলেন কেউ কেউ। তবে এ হত্যা নিয়ে মামলা বিচারাধীন থাকায় আপাতত কমিশন গঠনের সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। গত রবিবার হাইকোর্টকে এমন সিদ্ধান্তের কথা জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
তদন্ত এবং ন্যায় বিচার নিশ্চিতকরণে অন্তর্বর্তীকালীন সরকার।
এ হত্যাকাণ্ড নিয়ে মঙ্গলবার সচিবালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা সংবাদ সম্মেলন করেন। জানান, পিলখানা হত্যার ন্যায় বিচার করতে বদ্ধপরিকর অন্তর্বর্তী সরকার।
আমি সকলের অবগতির জন্য ঘোষণা করছি, বিডিআর হত্যাকাণ্ডের ন্যায় বিচার নিশ্চিতকরণে আগামী ৫ কার্য দিবসের মধ্যে একটি তদন্ত কমিটি গঠন করা হবে। এই কমিটিতে থাকবেন হলো অবসরপ্রাপ্ত বিচারক, সিভিল সার্ভিস, সশস্ত্র বাহিনী ও পুলিশের অবসরপ্রাপ্তদের নিয়ে গঠিত করা হইবে। এটা ৫ জন হইতে পারে, ৭ জনও হইতে পারে, ৯ জনও হইতে পারে, বাট এখানে সশস্ত্র বাহিনীর সদস্যের সংখ্যাটা একটু বেশি থাকবে।
তিনি জানান, সদস্যের নাম পাওয়া সাপেক্ষে দ্রুত এই কমিটি হবে, পরে ঠিক হবে কাজের পরিধি।
এটা হলো কি, আমরা তো ৫ কার্য দিবসে সময় তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন, যেহেতু আমরা তো সবার থেকে নাম নিতে হবে। এই কমিটিতে অনেকে দেখবেন আসতে চায় না তো, যেমন এখন আপনার এখানে সবাই সোচ্চার, কিন্তু আবার বলি ভাই এই কমিশনে আসেন, সেই সময় দেখবেন আবার অনেক হইতে চাবেন না। পুনঃতদন্তের আদেশটা দিতে পারে হলো আদালত, আর আমরা হলো একটা ফ্রেশ ইনকোয়ারি কমিটি আমরা গঠন করতেছি।
গণমাধ্যমে অভিযোগ উঠেছে, অন্তর্বর্তী সরকারের একটি পক্ষ বিডিআর হত্যাকাণ্ডের সঠিক তদন্ত চায় না, এমন প্রশ্নও ছিল স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে।
এটা হলো কি, আমরা তো ৫ কার্য দিবসে সময় তাদের বলবো, যেহেতু আপনারা এটা সবাই জানেন না, আইন কন্ট্রোলের সাথে কোনো বিভ্রান্ত নাই। আমরা এই যে বসার সময় আমরা আইন উপদেষ্টার সাথেও বসে এবং তাদের আবারও মতামত দরকার হলে আবার নিব।
মিজানুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
চতুর্থবারের মতো আয়োজন করা হলো দীপ্ত অ্যাওয়ার্ড। Deepto TV প্রাঙ্গণে চলছে এর অনুষ্ঠান। এ বিষয়ে জানাতে Deepto TV প্রাঙ্গণ থেকে সরাসরি যুক্ত আছেন সহকর্মী জহিরুল মহসান। জহিরুল, আয়োজনে কোন কোন তারকা উপস্থিত আছেন, অনুষ্ঠান নিয়ে বিস্তারিত একটু জানাবেন আমাদেরকে।
গত এক বছরে দীপ্ত টিভিতে প্রচারিত এবং দীপ্ত প্লেতে প্রচারিত একক নাটক, ধারাবাহিক, অরিজিনাল এগুলোর উপরে কিন্তু এবার চতুর্থবারের মতো দীপ্ত অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এই অ্যাওয়ার্ডে এবার আমরা দেখেছি যে 11টি ক্যাটাগরিতে প্রায় 48টি মনোনয়ন হয়েছে এবং ঠিক সন্ধ্যে 6:30টায় আজকের দীপ্ত প্রাঙ্গণে দীপ্ত অ্যাওয়ার্ডের অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়েছে এবং এখন চলছে। আমরা দেখছি যে মঞ্চ বেশ তারায় তারায় পরিপূর্ণ হয়ে উঠেছে Deepto TV প্রাঙ্গণ। এখানে এখন পর্যন্ত আমরা দেখেছি যে অভিনেত্রী কেয়া পায়েল, সিঙ্গার ঐশী, এছাড়াও আমরা দেখেছি যে বারিশা হকের পারফরমেন্স দিয়ে আজকের অনুষ্ঠান শুরু হয়েছে এবং অনুষ্ঠানের শুরুতেই এখন কথা বলছেন দীপ্ত টিভির ব্যবস্থাপনা পরিচালক। তার এর আগে আসলে একটি নাচ দিয়ে, দেশের গান দিয়ে, দেশের গানের সাথে নাচ দিয়ে আসলে প্রোগ্রাম শুরু হয়। এবং আজকে যে অ্যাওয়ার্ড প্রোগ্রাম, সেই অ্যাওয়ার্ড প্রোগ্রামে অংশ নিতে দীপ্ত টিভির যারা রেগুলার আর্টিস্ট রয়েছেন এবং যারা দীপ্তর বাইরের প্রোগ্রাম, যা দীপ্ততে প্রচারিত যে একক নাটক, ধারাবাহিক নাটক, এছাড়াও দীপ্ত প্লেতে যে অরিজিনাল রয়েছে, সেই অরিজিনালগুলোর আমরা দেখেছি যে সেই অরিজিনালগুলোর ওপরেই কিন্তু আসলে অ্যাওয়ার্ড দেওয়া হবে। এই অ্যাওয়ার্ডের জন্য প্রস্তুত রয়েছে মঞ্চ। কিছুক্ষণের মধ্যেই আসলে অ্যাওয়ার্ড শুরু হবে। এখন যেহেতু প্রোগ্রাম চলছে, প্রোগ্রামে এখন আমরা দেখছি যে কানা কানায় পরিপূর্ণ অতিথিরা চলে এসেছে এবং একে একে তারকা আসছে। তারকাদের উপস্থিতিতে দীপ্ত প্রাঙ্গণ আসলে তারায় তারায় পরিপূর্ণ হয়ে উঠেছে। আমি যদি একটু জানিয়ে রাখি যে দীপ্ত অ্যাওয়ার্ডের জন্য যেই বিষয়গুলোতে মনোনয়ন দেওয়া হয়েছে এবার, আলোচিত একক নাটক, আলোচিত একক নাটকের আলোচিত অভিনয় শিল্পী পুরুষ এবং নারী, আলোচিত ধারাবাহিক নাটক, আলোচিত ধারাবাহিক নাটকে অভিনয় শিল্পী পুরুষ, নারী এবং পার্শ্ব চরিত্র রয়েছে। এছাড়া আলোচিত ডাবিং সিরিয়াল, দীপ্ততে প্রচারিত আলোচিত ডাবিং সিরিয়ালের উপরে আজকে অ্যাওয়ার্ড দেওয়া হবে। আলোচিত দীপ্ত প্লে অরিজিনাল উপরে দীপ্ত প্লে অরিজিনাল যে গত এক বছর প্রচারিত হয়েছে সেগুলোর উপরে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
আমরা সবাইকে আবার শুভেচ্ছা জানাচ্ছি এবং আশা করছি যে দীপ্ত অ্যাওয়ার্ড 2024 সফল হবে।
এছাড়া দীপ্ত প্লে অরিজিনাল ফিল্ম, আলোচিত অভিনয় শিল্পী পুরুষ এবং নারী, সেই ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড দেওয়া হবে। এবং এই অ্যাওয়ার্ডের জন্য আমরা দেখেছি প্রায় দর্শকদের ভোট নেওয়া হয়েছে 12 ডিসেম্বর পর্যন্ত। দর্শকদের ভোটের উপর ভিত্তি করে এবং যারা জুরি ছিলেন তাদের বিচার বিশ্লেষণের মাধ্যমে আজকের অ্যাওয়ার্ড অনুষ্ঠিত হবে। এই জুরি আমরা দেখেছি জুরি হিসেবে ছিলেন জনপ্রিয় অভিনেত্রী উপি করিম এবং বিচারক হিসেবে দায়িত্ব পালন করেছেন নির্মাতা শিহাব শাহীন এবং নির্মাতা সালাউদ্দিন লাবলু। তাদের বিচার বিশ্লেষণের সঙ্গে দীপ্ত প্লে তাদের বিচার বিশ্লেষণের সঙ্গে দীপ্তর নিজস্ব ওয়েবসাইটে দীপ্ত নিজস্ব ওয়েবসাইটে যে প্রাপ্ত ভোটের ভিত্তিতে আজকের এই অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। এবং দীপ্তর এই অ্যাওয়ার্ড প্রোগ্রামটি নিয়ে সারা বছরই কিন্তু তারকাদের মধ্যে একটা অন্যরকম আমেজ দেখা যায় এবং আজ এই ডিসেম্বর বছরের শেষের দিকে এসে প্রতি বছরের যে কাজের মূল্যায়নটা করা হয় এবং এই কাজের মূল্যায়নে আমরা অনেক তারকাদের সাথে কথা বলেছি, তারা জানিয়েছে দীপ্তর যেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানের যেই আয়োজন, এই আয়োজন কাজের অনেক অনুপ্রেরণা যোগায়। অনুপ্রেরণার মাধ্যমে আরও ভালো কাজ করার আসলে আগ্রহ পান অনেক শিল্পীরা। এবং শিল্পীদের পাশাপাশি নির্মাতারাও বলেছে, নির্মাতাদেরকে প্রতি বছর এই যে সম্মানিত করা হয়, এই সম্মানের মাধ্যমে তারা কিন্তু আসলে কাজের প্রতি আরও ভালো কাজ করার একটা প্রতিযোগিতা তৈরি হয়। প্রতিযোগিতা যখন তৈরি হয় সেই প্রতিযোগিতার মাধ্যমে নতুন নতুন ভালো ভালো কাজ তৈরি হয়, গল্পে ভিন্নতা আসে এবং দীপ্ত অ্যাওয়ার্ডের যারা বিচারক ছিলেন তারা যেটা জানিয়েছেন যে দীপ্তর যে দীপ্ত প্লেয়ার অরিজিনাল এবং দীপ্তর ধারাবাহিক, এছাড়া দীপ্তর যে প্রোডাকশনগুলো রয়েছে সবগুলোতেই আসলে বেশ ভালো নজর দিয়ে কাজ করা হয় এবং যারা শিল্পী রয়েছেন তাদের যে দক্ষতা এবং তাদের অভিনয়ের মাধুর্যতা দিয়ে কিন্তু দর্শকদের আসলে দীপ্ত ধরে রেখেছে। এবং বিশেষ করে দীপ্তর ডাবিং সিরিজের কথা যদি বলতে চাই, দীপ্তর ডাবিং সিরিজ কিন্তু অনেক জনপ্রিয়। সেই ডাবিং সিরিজ, নতুন নতুন ডাবিং সিরিজ যেগুলো এসছে গত বছর এক বছরে প্রচারিত হয়েছে, সেগুলোর উপরে কিন্তু অ্যাওয়ার্ড দেওয়া হবে। এই অ্যাওয়ার্ডকে ঘিরে আমরা দেখেছি যে তারকাদের মধ্যে বেশ আনন্দ উচ্ছ্বাস রয়েছে। অনেকে পরিবার নিয়ে এখানে এসেছেন, সেই পরিবার নিয়ে এই উৎসবটা উদযাপন করতে এসেছেন এবং উৎসবের মধ্যেই আসলে এই অ্যাওয়ার্ড প্রোগ্রামকে তারা আসলে সেলিব্রেট করছেন। অনেকে বলছেন নমিনেশন পেয়েছেন, নমিনেশন পাওয়াটাই আসলে অনেকের কাছে বড় ছিল, অ্যাওয়ার্ড পাবে কি পাবে না সেটা আসলে তারা বিশ্লেষণ করছে না। তাওসিয়া।
দীপ্ত প্রাঙ্গণ থেকে দীপ্ত অ্যাওয়ার্ডের বিস্তারিত জানাচ্ছিলেন সহকর্মী জহিরুল হোসেন। খেলার খবর। 3 ম্যাচ সিরিজের দ্বিতীয় টি-20তে ভোরে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। সেন্ট ভিনসেন্টে ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় বুধবার ভোর 6টায়। প্রথম ম্যাচ জিতে যাওয়ায় এখন আগে ভাগে সিরিজ জয় নিশ্চিত করাই টাইগারদের মূল লক্ষ্য।
প্রথম ম্যাচ জিতে বেশ ফুরফুরে মেজাজে আছে বাংলাদেশ। তবে দলের সবার মতো নির্ভর হওয়ার সুযোগ নেই অধিনায়ক লিটন কুমার দাসের। চলতি বছর টি-20 ফরম্যাটে ১৯ ইনিংসে মাত্র একটি ৫০ ঊর্ধ্ব স্কোর আছে তার। গেল ম্যাচেও গোল্ডেন ডাক মেরেছেন এই উইকেট কিপার ব্যাটার। ঐচ্ছিক অনুশীলনেও তাই মাঠে ঘাম ঝরিয়েছেন তিনি। দল হিসাবে প্রথম টি-20তে দারুণ খেলেছে বাংলাদেশ। দ্বিতীয় ম্যাচের আগে তাই সফরকারীদের পরিকল্পনা এখনই সিরিজটা নিজেদের করে নেয়া।
যেহেতু এখন আমরা 3-1, 3 ম্যাচে একটা জিতে গেছি, সো আমরা একটু এগিয়ে আছি এখনও। আর অবশ্যই আমার টার্গেট থাকবে যে আমাদের এই সিরিজটা উইন করার। ইভেন আপনারা সবাই জানেন যে টি-20তে স্পেশালিস্ট ওরা অনেক ভালো, সো আমরা আশা করি আর একটা ম্যাচ জিতলে আমরা সিরিজ জিততে পারবো ইনশাআল্লাহ।
প্রথম ম্যাচের হারের পর তিন ফরম্যাটের ক্রিকেটেই ক্যারিবীয়দের কোচের দায়িত্ব পেয়েছেন ড্যারেন সামি। ঘুরে দাঁড়িয়ে সিরিজ জয় করাই এখন তার মূল লক্ষ্য। ১০৭টি করে ম্যাচ হেরে টি-20 ফরম্যাটে সবচেয়ে বেশি ম্যাচ হারের রেকর্ড এখন যৌথভাবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের। তাই দ্বিতীয় ম্যাচে জয়ী দল এই লজ্জার হাত থেকে বাঁচবে, আর এটি চাপবে হেরে যাওয়া দলের কাঁধে। তসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
শেষ করব দীপ্ত সংবাদ। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। বাতিল হলো দ্বিতীয় সরকারের অধীনে জাতীয় নির্বাচন, ফিরছে তত্ত্বাবধায়ক ব্যবস্থা, হাইকোর্টের রায়। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী নির্বাচন করতে প্রস্তুত ইসি, ভোট হবে ব্যালটে, জানালেন CEC। Bangladesh West Indies match কাল, টি-20তে সবচেয়ে বেশি হারের রেকর্ডের সামনে দুই দল।
এই ছিল এখনকার মতো। এরপর দীপ্ত সংবাদ রাত 11টায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও অনলাইনে আরো নতুন নতুন তথ্য পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।